আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, ফ্যান্টাস্টিক ব্লগ ভিডিও। আপনারা তো তামিল এবং তেলেগু, কেরালা যে ফিল্মগুলো দেখেছেন, খাবারের স্টাইল, তাদের হোটেলে চলে আসলাম। আমার পাশেই আমার বন্ধু, আমার ক্লোজ বন্ধু, উনি আমাকে নিয়ে আসলেন, বলো বললো যে আমি তোমাকে একটা স্পেশাল খাবার খাওয়াবো, বিরিয়ানি। এই যে আমার পাশে আছে সামির ভাই, সামির ভাই উনি আমাকে নিয়ে এসেছেন। উনি অনেক ভালো একজন মানুষ, ভদ্র একজন মানুষ। একসঙ্গে চলে আসলাম তাদের একটা রেস্টুরেন্টে, তাদের ফেভারিট একটা খাবার আজকে খাবো। আমি কি একটু চয়েস করে নিতেছি যে খাবো তাদের স্পেশাল মাছ বিরিয়ানি। এই খাবারটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং খেতেও দুর্দান্ত স্বাদ। আমি আমার জীবনে যে মাছ বিরিয়ানি প্রথম মানে খেলাম, খাওয়ার পরে আমার আমি মুগ্ধ হয়ে গেলাম যে আপনি দেখছেন এই যে স্টাইলটা, পুরো ফিল্মের খাবারের স্টাইল আপনারা যা দেখেছেন আজকে আমি বাস্তবে তা খেলাম। একদম মাছ, তারপরে যে আপনি ওদের মানে তামিল ফিল্মের যেগুলো স্টাইলে বিভিন্ন ধরনের আপনি সস দেয়, এই খাবার সস আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, উঠাতে পারি নাই, কারণ আমি একা একা ভিডিও করছি তো ওই যে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে যায় নাই, ওইভাবে ভিডিও করতে পারি। তো ওদের খাবার দুর্দান্ত, ওদের কেরালাদের খাবারটা একটু দুর্দান্ত স্বাদ হয়। এরা মশলাগুলো যে কী ব্যবহার করে আল্লাহ জানে। সামির ভাই খাবার শুরু করেছে, আমিও খাবো ইনশাল্লাহ। আমিও খাবার শুরু করতেছি একটু করে, কারণ আমি ভিডিও করতেছি তো আমি ভাবলাম যে আপনাদের একটা উপহার দিই ভিডিওটা, আপনারা একটু দেখেন। আমি হোটেলে খাবার খেতে এসেছি, মাছ বিরিয়ানি, দুর্দান্ত স্বাদ। এই খাবারটা সবাই খেতেছে। আমার পাশে আরেকজন ভদ্রলোক বসে আছেন, উনি ওই এই ভদ্রলোকটি বিরিয়ানি নিয়েছে, মানে বিফ বিরিয়ানি। উনি বিফ বিরিয়ানি খেতেছে আর আমরা মাছের বিরিয়ানি নিয়েছি। আজকে জুম্মার দিন, মানে ফেভারিট ওদের খাবার। জুম্মার দিন মানে কেরালা মানুষদের বিরিয়ানি থাকবে, বিরিয়ানি খাবে ঘরের এবং বাড়িতে, যেখানে হোটেলে থাক, বাইরে দেশে থাক, ওরা বিরিয়ানি খাবে। ওরা বিরিয়ানিটা অনেক পছন্দ করে। আজকে আমাকে বললো যে চলো খেতে যাই, আমিও বললাম চলেন ঠিক আছে খাবো একসঙ্গে। আমার ক্লোজ বন্ধু সামির ভাই অনেক ভালো মনের মানুষ। আমাদের খাবার চলে এসেছে, আমরা খাবার শুরু করবো এখন। মানে খাবারগুলো লোভনীয় খাবার, দেখেন কি সুন্দর করে ডেকোর করে সাজিয়ে দিচ্ছে। ওই যে গ্লাসের ভিতরে দেখতেছেন, ও ওখানে একটা ওরা একটা মিষ্টি জাতীয় একটা, মনে করেন আমরা পায়েস বলে থাকি, ওদের জাতীয় কি জানি একটা কালাই দিয়ে তৈরি করা, একটু স্বাদ, দুর্দান্ত স্বাদ। আমি ওটা এক গ্লাস দুই গ্লাস খেয়ে ফেলেছি। প্রথম ভাবছি যে হয়তো চা দিয়েছে, দুধ চা না, দুধ চা না, এটা ওই কাপের ভিতরে একটা ওদের সস, মানে আমরা কি বলি ক্ষীর বলি, পায়েস, পায়েসের মতো এরকম সিস্টেম, মিষ্টি, দুর্দান্ত স্বাদ। সামির ভাই একটু একটু করে খেতেছে, আমিও খাবার একটু একটু করে শুরু করে দিয়েছি। ওই দেখেন কি বলে যে তেলের মতো ভেজে রেখেছে।